আসসালামু আলাইকুম।
শেখ হাসিনা ভাবতো কি যে মনে হয় অল্প করা লোক রিক্সা চালায়।
কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন।
কিন্তু এখন পেপারে লিখতে দেখলাম যে শেখ হাসিনা কোনদিন কল্পনা করতে পারে যে এতগুলো রিক্সার উপর নির্ভর, মানে তাকে জীবন ধারণ করতে।
আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি বিকেল থেকেই শুরু করতেছি। তো এই যে বিকেলবেলা আমি একটু বাইরে বের হয়েছি। তো আমি আর আজকে কিছু টুকিটাকি কেনাকাটা আছে, তো সেগুলোই সারার জন্য বের হয়েছে। তো কোথায় কোথায় যাব তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
দুইজন আর হলো দুইজন, পাঁচজন লোক নিয়ে যাইতে পারে।
তো এই যে আমি এখন যাচ্ছি তিলপাপাড়া কাপড়ের মার্কেটে।
হ্যাঁ।
তো কি কিনবো সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করতেছি। তো এই যে আমি চলে এসেছি তিলপাপাড়া মার্কেটে। তো এই কাপড়ের মার্কেটটা কিন্তু অনেকেই চিনে। তো আজকে এসেছি আমি লেস কেনার জন্য তিলপাপাড়াতে। তো আমার জামার জন্য আমি একটু লেস খুঁজতেছিলাম, তো এই জন্যই এসেছি। ঈদের জামা বানাবো, তো লেস লাগবে, তো লেস কেনার জন্যই আসলে এই তিলপাপাড়াতে আসা। তো যে খুঁজতেছিলাম, আসলে পছন্দ হচ্ছিল না। তো এক দোকান থেকে আরেক দোকানে এসেছি তো দেখার জন্য। তো আসলে লেস পছন্দ হচ্ছিল না, তো খুঁজতেছিলাম যে কোন লেস নেওয়া যায়। তো যাই হোক, এই যে আমার লেস কেনা হয়ে গেছে। তো এরপর বাহিরে বের হয়ে গেছি। তো এই যে কাপড়ের মার্কেটটা, তিলপাপাড়া মার্কেট। তো এই মার্কেটটা আসলে অনেকেই কিন্তু চেনেন, যারা বিশেষ করে খিলগাঁও এলাকার মধ্যে থাকেন তারা কিন্তু এই মার্কেটটা চিনেন। তো যাই হোক, এই যে আমি তিলপাপাড়া থেকে এখন চলে এসেছি বাসাবো আড়ংয়ে। তো গতকালকেও গিয়েছিলাম আড়ংয়ে, দক্ষিণ বনশ্রী আড়ংয়ে। তো সেখানেও কিছু টুকিটাকি কেনার জন্য গিয়েছিলাম। তো আজকেও এই বাসাবো আড়ংয়ে এসেছি, কিছু টুকিটাকি কেনাকাটা আছে। তো হাজব্যান্ড লুঙ্গি কিনবে, তো লুঙ্গি দেখতেছিলাম। তো বাসাবো আড়ংয়েও কয়েকটা লুঙ্গি পছন্দ হয়েছিল, সরি, তো সেগুলাই কিনতেছিলাম আর কি, দেখতেছিলাম। যদিও আড়ংয়ে কিন্তু ভিডিও করা যায় না, তো আমি একটু চুরি করে ভিডিওটা করেছি। তো লুঙ্গি দেখতেছিল। তো যাই হোক, এই যে লুঙ্গি কিনা হয়ে গেছে। তো কোনটা কিনেছি সেটা শেয়ার করলাম না। তো এখন এসেছি ফুচকা খাওয়ার জন্য। তো বাইরে বের হলে আসলে মাঝে মধ্যে ফুচকাটা খাই, বিশেষ করে বাসাবো আড়ংয়ে যখন আসি। তো বাসাবো আড়ংয়ের এখানে একটা মামা বসে ফুচকা নিয়ে, তো ওই মামার ফুচকাটা অনেক মজা। তো এই যে বাসাবোর আড়ং, তার ঠিক অপোজিটে এই যে এখানে এই কোণার মধ্যে এই ফুচকাওয়ালা মামা বসে। তো এই ফুচকাটা খেতে কিন্তু ভীষণ মজা, বিশেষ করে টকটা বেশি মজা হয়। অন্যান্য জায়গার টক কিন্তু তেমন একটা ভালো হয় না, বিশেষ করে যে স্ট্রিট ফুডগুলো, তো সেই টকগুলো। তো এটা টকটা কিন্তু খুবই ভালো ছিল, আমি মিষ্টি টক দিয়ে খাচ্ছিলাম। আর ফুচকাটা বেশ ভালো লেগেছে। তো বাসায় চলে এসেছি, বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে যে কিছু টুকটাক কাজ করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে দেখুন আমাদের ছোট্ট বেবিটা আমার কাছে আবদার করতেছে, তো পা ধরে বসে আছে আমার।
কি চাই, কি চাই?
তো তার আবদার হচ্ছে কাঁঠাল বিচি খাবে, কাঁঠাল বিচি ভেজে দাও। তো রাত 8টা বাজে। তো এই যে সময় এখন কাঁঠাল বিচি ভাজতেছি।
আর এই যে আমাদের ছোট বেবিটাও কাঁঠাল বিচি দিল। তো কাঁঠাল বিচি ভাজতে ভাজতে ওর মিস এসেছিলো, ও পড়তে গেছে, তো যার কারণে আসলে কাঁঠাল বিচিটা খেতে খেতে অনেক রাত হয়ে গেছে, রাত 9টার মতো বেজে গেছে।
না করেছি সরি, আজকে আমার আর মুখ আর গাটা একটু দেখাতে পারবো না, কেন সব জায়গায় ঘুটালে ভরে দিয়েছে।
তো এই যে এখন আসছে, সে এখন কাঁঠাল বিচি খাবে।
এই যে দেখেন বিচিটা আমার টুম্পা চিলে দিল, ওখানে খেয়ে দেখবো কেমন হয়েছে।
তো এখন কাঁঠাল বিচি তাকে খোসা ছাড়িয়ে দিচ্ছিলাম, কিন্তু আমাকে সে খোসা ছাড়াতে দিবে না, সে একাই নাকি খোসা ছাড়াই খাবে।
আমি চিনব না, একটা আর চিনব না, আর চিনব না, আর চিনব না, আর চিনব না বলছি।
তো যাই হোক, আমার ছোট্ট বেবিটার কাঁঠাল বিচি খেতে খুবই পছন্দ করে, তো ওর জন্য আসলে ভেজেছি। তো এখন যাই হোক, আমরা কাঁঠাল বিচি খাবো। আর আমি আমার ভিডিও এখান থেকেই শেষ করছি। যদি আমার ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এখন।